এই গরুর গোস্ত কত? আর মহিষের গোস্ত সাতশো আশি। কোথায়?
গরীবের বন্ধু উজ্জ্বল মাংস বিধান, লালমাটিয়া টেম্পু স্থান।
গত সপ্তাহে তিনটা মহিষ জমা করছেন, তা ওই যে এক ভাই বললো যে পায় নাই।
হ্যাঁ, তিনটা জব করছে। সাড়ে দশটা সাড়ে দশটার ভিতরে ক্লিয়ার হয়ে গেছে। যারা বুকিং ছিল তারাই পাইছে, যারা বুকিং ছিল না তারা পায় নাই।
এই কালিয়া রে কালিয়া, কোথায় গেলি চলিয়া, সরল প্রাণে দাগা দিয়া কালিয়া।
হ্যাঁ,
এলবিনিয়ম এলবিনিয়ম আইছে, সাদা এলবিনিয়ম সাদা।
কি আসতেছে সামনে? কি এটা?
এটা নাগপুর আইছে, এটার বিয়া বিয়া, এটার বিয়া।
এটার বিয়ে এই জন্য না করাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার বিয়া।
হ্যাঁ, এই কবে হবে এই সেই বিয়ে?
এটা শুক্রবার, আল্লাহ বাঁচাইলে শুক্রবার।
আল্লাহ বাঁচাইলে শুক্রবার দিন।
হ্যাঁ
আচ্ছা, আছি উজ্জ্বল গোস্ত বিতানের সামনে। মাশাআল্লাহ, এই যে দেখেন সাদা অ্যালবিনো, আগামী শুক্রবার দিন যার গোস্ত সংগ্রহ করা যাবে উজ্জ্বল গোস্ত বিতান থেকে।
খেদাও সুপেন খেদাও।
তো সেই গোস্ত কখন পাওয়া যাবে, কত টাকায় পাওয়া যাবে, সেটাই আমরা একটু জানানোর চেষ্টা করব।
এই যে এই যে এই যে এটা বিয়া, এর লেগা নাক ফোনেন। শুক্রবার শুক্রবার।
কেমন লাগতেছে মহিষ?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগতেছে দেখতে, সুঠাম দেহ, বিশাল বড় একটা মহিষ, সাদা।
আচ্ছা, ভালোই লাগতেছে।
হ্যাঁ, এরকম সাদা মহিষ তো দেখি নাই, ভালোই লাগতেছে। হ্যাঁ, এই প্রথম দেখলাম।
এই প্রথম দেখলেন? আচ্ছা, তাহলে তো অনুভূতি খুবই ভালো।
হ্যাঁ, খুব ভালো, দেখে ভালো লাগছে। আমি কয়েকবার এইখান দিয়ে গেছি, আমি দেখছি, দেখে খুব ভালো লাগছে মহিষ।
আচ্ছা,
কিন্তু দামটা একটু বেশি মনে হয় আমার কাছে।
দামটা একটু বেশি বলতে কি, মানে মহিষের দাম নাকি মহিষের মাংসের দাম?
না, মহিষের মাংসের দাম আর কি, এই যে সাতশো আশি টাকার জায়গায় আর একটু কম হইলে ভালো হতো।
মাংসের দাম আর একটু কম হলে ভালো হইতো। কেমন হইলে ভালো হইতো?
এই সাড়ে সাতশো হইলে ঠিক আছিল মনে হয়।
সাড়ে সাতশো হইলে ঠিক আছে, ভালো হইতো না? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। যিনি বিক্রি করেন ওনার সাথে আমরা কথা বলবো এবং জানানোর চেষ্টা করবো আপনাদের এই দামের কথা। এমনিতে খাওয়া হয় মহিষের মাংস?
হ্যাঁ, না এমনি গরুর মাংস বেশিরভাগ খাওয়া হয়, মহিষের মাংসটা খাওয়া হয় না।
এই যে নিচে ঝুলে আছে, এই যে এটা, এটারে কি বলে?
দেখছেন নিচের গর্দান, এটারে বলে সিনা, সিনা, সিনার গর্দান দেন কেমন মজা দেন, দেখছেন?
এটারে এটারে সিনা। আর এই যে নিচে নিচে যে গোল, এটা কি? এটা এটা
এটা সিনা বলে, সিনা।
এটাও সিনা।
হ্যাঁ,
আচ্ছা, এটারে ডক্কর কয় নাকি আবার?
এটা সিনা কয়, বক্কর কয়, ডক্কর কয়, ওই এক একজনে কয়।
সিনা কয়, ডক্কর কয়। আচ্ছা, কেমন ওজন হইব ডক্করটা?
ওজন তো হবে, আল্লাহ দিলে ভালোই, এক মন।
এক পনেরো মতো।
হ্যাঁ,
আর মাশাআল্লাহ, এটার পা কেমন দামে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
পাও পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
দামটা কি ঠিক আছে ভাই? সাতশো আশি টাকা
হ্যাঁ, এই বাজার মূল্যে হিসাব তো দামটা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, যে দাম এখন মনে করেন দাম হিসাবে এখানে অনেক কমে পাওয়া যায়। উনি যে ধরছেন দামটা ঠিক আছে।
আচ্ছা, মুরব্বির কাছে একটু জানি, মুরব্বি বয়স তো মোটামুটি বেশ ভালোই হয়েছে, তো দেখছেন আপনার বয়সে এরকম মহিষ?
দেখছি।
একটু জানি যে এই যে কালো কালো মহিষ যেটা আমরা দেখি, সেই মহিষ আর এই যে এই মহিষের মাংস, আসলে কি এটার মাংস বেশি স্বাদ নাকি ওইটার মাংস বেশি স্বাদ?
হ্যাঁ, আসলে সাদাটার মাংস খাই না,
খান নাই, তার জন্য বোঝা যাচ্ছে, মানে বলা যাচ্ছে না।
না না বলা যাচ্ছে না।
এমনি আইডিয়া করে যদি বলা যায় যে আসলে কি মনে হয় কেমন হইতে পারে, এটার মাংসটা ভালো হবে মনে হচ্ছে।
হ্যাঁ, আমার মনে হয় এটা ভালো হবে, ভালো হবে।
এই যে এক ভাই চলে আসছে, আমিন ভাই না কি জানি নাম বললেন?
জি জি, আমি আমিন আমিন।
আমিন ভাই, বাহ, আমিন আমিন সুম্মা আমিন, বাহ কত সুন্দর নাম।
সুন্দর নাম, সুন্দর নাম, ভেরি গুড নাম।
ভাই কোথেকে আসছেন একটু জানি?
আমি কালাচাঁদপুর থেকে আসছি, নদ্দা কালাচাঁদপুর।
আপনার ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্টের পিছনের সাইডে আর কি।
মোটামুটি তো একটু দূর আসছে মনে হয়,
এই দশ পনেরো মিনিট লাগে বাইক দিয়ে আসলে এরকম।
বাইক দিয়ে আসতে দশ পনেরো মিনিট লাগে।
হ্যাঁ, এই যে মহিষের মাংস নেওয়ার জন্যই।
কি উদ্দেশ্যে আসা? মহিষের মাংস নেওয়ার জন্য। এটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটারই
আচ্ছা আচ্ছা, তার মানে অ্যালবিনোর মাংসের চাহিদা আসলে তাহলে আছে মনে হয়।
আছে তো, আগে আছে, মানে গত সপ্তাহে আসছিলাম পাই নাই, এই
এর
পাই নাই।
সপ্তাহে
তিনটা কাছি তিনটা কাছি
গত সপ্তাহে পান নাই,
না।
তিন ঘন্টার মধ্যে শেষ। আপনারা চাইলেন না,
এই তিনটা মহিষ কাটছেন তারপরও ভাই পায় নাই, এটা কোনো কথা হলো? ভাই কটার দিকে আসছিলেন কালকে?
আমরা বাসায় নিতেই পারি নাই।
আমি আমি দশটার পরে।
গত সপ্তাহে দশটার পরে আসছেন, তাই পান নাই,
হ্যাঁ, পাই নাই বলতে আমার রওনা দিতে আসতে একটু দেরি হয়েছে আর কি।
আসতে আসতে লেট হয়ে গেছে।
হ্যাঁ, এটাই।
এমনিতে এর আগে কি মহিষের মাংস খাওয়া হয়েছে? এটা অ্যালবিনো খাওয়া হয় নাই, তাহলে তো খুবই আগ্রহ নিয়েই মনে হয় নিতে আসছিলেন।
মহিষ খাওয়াইছে, অ্যালবিনো খাওয়ায়। হ্যাঁ হ্যাঁ, এটাই।
যাক, এই সপ্তাহে এই জন্য আগে আগে এসে পড়ছেন যে বুকটা দেওয়া যায় তাহলে আর সমস্যা হবে না, না?
হ্যাঁ হ্যাঁ, বুকটা দিয়ে দেয় এটার জন্য।
আচ্ছা ঠিক আছে, এই যে যারাই এইভাবে মানে এসে পাবেন না তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে, সেটা হলো কি আগে আগে বুকিং দিয়ে ফেললে কিন্তু আর মিস করার কোনো সুযোগ নাই। এই যে আমাদের উজ্জ্বল ভাই বসে আছে, কি ভাই কি বুকিং এর জন্যই বসে আছেন নাকি?
না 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 ভাই, বুকিং তো ফোনে চলছে। আমার জানা মতে এই মহিষ শেষ হয়ে গেছে, আর একটা মহিষ আসবে আজকে রাত্রে।
বুকিং, ও এটা কি বুকিং হয়ে গেছে?
হয়ে গেছে আল্লাহর মধ্যে, শেষ শেষ হয়ে গেছে। এটা
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চিন্তা করেন বিশাল, কেমন ওজন হবে ভাই এটার?
এটা সাড়ে নয় মণ আছে ভাই, সাড়ে নয় মণ।
সাড়ে নয় মণ, একটু এদিক সেদিক হবে হয়তো বা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে দেখেন অবস্থা, সাড়ে নয় মনের একটা মহিষ পড়ার আগেই মাশাআল্লাহ মাংস কিন্তু বিক্রি হয়ে গেছে, বুকিং হয়ে গেছে। সে থেকে বোঝা যায় যে আসলে গরুর মাংসের চাহিদা আমাদের দেশে যেরকম আছে, মহিষের চাহিদাও ঠিক সেরকমটাই আছে। এবং
ভাই, বুকিংয়ের কারণ আছে তো।
হ্যাঁ
আমি যে ওই যে কম দামে সেল দিই আল্লাহর রহমতে, আমার সাতশো আশি টাকা মনে করেন জিনিসও মনে করেন একের জিনিস, আবার পাবলিকের সামনে জব হয়।
আচ্ছা, ওই সাতশো আশি হওয়ার কারণে। আচ্ছা, গত সপ্তাহে তিনটা মহিষ জমা করছেন, তাও ওই যে এক ভাই বললো যে পায় নাই।
হ্যাঁ, তিনটা জব করছে। সাড়ে দশটা সাড়ে দশটার ভিতরে ক্লিয়ার হয়ে গেছে। যারা বুকিং ছিল তারাই পাইছে, যারা বুকিং ছিল না তারা পায় না। যারা আগে আইছে বুকিং ছাড়া তারা পাইছিল।
এই দশটার মধ্যে ভাই আপনি তো সাতটা আটটার দিকে মনে হয় ফালাইছিলেন, তার মানে দুই তিন ঘন্টার ভিতরে শেষ।
হুম, তিন ঘন্টার ভিতরে তিনটা আমি শেষ করে দিলাম।
মাশাআল্লাহ, অবস্থা দেখেন। তাহলে তো তাহলে তো ভাই এইবার আরো বড় সড়ো মহিষ কিনা দরকার ছিল তাহলে।
আরেকটা আনবো। গত সপ্তাহে তো বড় ছিল, একটা নয় মন হয়েছে, একটা ছয় মন, একটা চার মন।
ওই যে এক মুরব্বী আবার বললো যে খেতে তো ইচ্ছা করে কিন্তু সাতশো আশি টাকা দামটা যদি আরেকটু কমতো তাহলে মনে হয় ভালো হইতো, এটা সুযোগ।
ভাই মাইসে তো নয়শো টাকা বিক্রি করে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
আমি তো আর ওইভাবে বিক্রি করি না। কথা বলছি, নর্মালি মহিষ, অন্য মহিষ কিন্তু আটশো টাকা বিক্রি করে মাসে। আমি অন্য মহিষের থেকে দাম কমে, এটা আবার ওপেন জব হয় সবার সামনে।
সবার সামনে। আচ্ছা, তো আর কি কোনো সুযোগ আছে কিনা, মানে কমানোর কোনো সুযোগ?
ও ভাই, এই মহিষ কিন্তু সচরাচর পাওয়া যায় না, কথা বুঝতে পারছেন? এই একটা এই সপ্তাহে খাওয়াবো, আগামী সপ্তাহে খাওয়াইতে পারবো কিনা সেটা সন্দেহ আছে।
আরেকটা জিনিস ভাই একটু জানার আগ্রহ, সেটা হলো এই মহিষগুলি আসলে আমরা তো খুব একটা দেখতাম না, মানে মাংসের দোকানে তো দূরে থাকে, এমনিও খুব কম দেখা যেত, হয়তো দুই একটা ফার্মে দেখা যেত, সেটা হচ্ছে কোরবানি ঈদের সময়।
এটা তো ভাই আমেরিকান বীজ, বুঝতে পারছেন?
তো
এই মহিষটা আমেরিকানের একটা জাত।
হ্যাঁ, তো ইদানিং আসলে এই মহিষের এরকম মানে বেচাকিনি কেন বা কি কারণ আসলে আপনাদের?
না না, বেচা কিনা কেন না, ওই আকরাম ভাই আনছিল শখ করে বেচতে, সে চ্যালেঞ্জ করেছিল যে কোনো কষাই পারবে না এই মহিষ খাওয়াইতে।
আমি ভাই এই মহিষ চ্যালেঞ্জের মোকাবেলা গত সপ্তাহে না দেখাই দিয়েছি যে আমি পারবো এবং কম দামে খাওয়াবো।
তাহলে কন্টিনিউ করেন, আমরা একটু খাই। যারা আসলে আছে একটু নিম্ন আয়ের মানুষ আছে, তারা কিন্তু ধরেন একটা সময় ছিল কি গরুর গোসের পাশে দিয়েই মানুষ হাঁটতো না।
চেষ্টা করবো ভাই, চেষ্টা করবো। আপনার গত সপ্তাহে গত সপ্তাহে তিনটা মহিষ বেচছি, মুখের কথা না, কম পাবলিক না কিন্তু অনেক পাবলিক।
তিনটা তিনটা মহিষ মিলে টোটাল কত মণ মাংস হয়েছে ভাই?
ধরেন নয় ছয় পনেরো আর চার, এই প্রায় বিশ মন, বিশ মনের মতন সব মিলা।
উনিশ উনিশ বিশ মণের মতো, তার মানে আটশো কেজির মতো মাংস প্রায়।
হ্যাঁ, তিন ঘন্টায় শেষ হয়ে গেছে।
তাহলে এই আটশো কেজি মাংস কতগুলো মানুষের পরিবারে গেছে এবং কত মানুষ খাইতে পারছে?
খায়া ভাই হে সবাই প্রশংসা করছে।
আচ্ছা, দোয়া হতে পাইছেন ভাই মোটামুটি। না যাক, আমরাও আসলে দোয়া করি যেন ভাই এইভাবে কম দামে মানুষজনকে খাওয়াইতে পারে। আরেকটা বিষয় সেটা হলো, যারা আসলে আমাদেরকে অনেক সময় বলেন, তো আমরা আসলে কোথায় কখন কি ধরনের মাংস বিক্রি হচ্ছে এবং কোথাকার দাম কীরকম সেটাই আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করি, তাছাড়া অন্য কোনো কিছু না।
বড় বড়
তো আসলে যেখানে কম দামে মাংস বিক্রি হচ্ছে সেখানটায় আমরা যেভাবে আপনাদেরকে জানান দিচ্ছি, যেখানে একটু বেশি দামে মাংস বিক্রি হয় সেখানেও আমরা যাই, সেটাও আপনাদেরকে জানান দিই। আমরা আসলে আপনাদেরকে জানানো ওই উদ্দেশ্য। তো যার যেখানে ভালো লাগে সে সেখান থেকে খাবেন, যার যেখানে পোষায় সে সেখান থেকে খাবেন, এটাই স্বাভাবিক। আমাদেরকে নিয়ে আসলে বাজে মন্তব্য আপনারা না করলেই আমি মনে করি যে সেটা আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো। কারণ আমরা জানাচ্ছি বলেই কিন্তু আপনারা অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন জন জানতে পারতেছেন, আসতে পারতেছেন। এবং এই যে এই মহিষটা শুক্রবারে বিক্রি হবে, এটা হয়তো দেখে অনেকেই এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হয়তো অবশ্যই বুকিং দিবেন। তো এই আপনি কিন্তু সেখান থেকে কিছুটা হলেও উপকৃত হচ্ছেন, আর সেই কাজটাই আসলে আমরা করার চেষ্টা করছি। যাই হোক,
মহিষ আরেকটা আসবে ভাই, আজকে রাত্রে আরেকটা আসবে,
আচ্ছা আজকে রাত্রে আরও একটা আসবে।
আস আরেকটা আসবে
আচ্ছা দর্শক, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সেটার আপডেট দেওয়ার জন্য যে আসলে কেমন মহিষ, এটার পাশাপাশি আরও একটা থাকবে, যেহেতু এটা অলরেডি বুকিং হয়ে গেছে। হয়তো দেখা যাবে যে আরেকটা না হলে এরকম ওই যে ওই ভাই যে সকাল দশটার সময় এসেও পাচ্ছে না, তো সেরকমটা যেন না হয় সেজন্য আরেকটা মহিষ আনা হবে এবং সেটা শুক্রবারই তো জবা হবে, শুক্রবারেই বিক্রি হবে।
এইরকমই। হ্যাঁ শুক্রবারই।
আর সেই সাতশো আশি টাকা কেজিতে,
হ্যাঁ সাতশো আশি টাকা, দাম বাড়বে না, কমবে না।
দাম বাড়বে না, আর কমানোর সুযোগ এখন পর্যন্ত হয় নাই, যার কারণে কমাতে পারলো না। সাতশো আশি টাকা। একটু জানি এই যে মহিষের বট, পা, তারপরে কলিজা,
আপনার কলিজাটা হলো গোছের দাম, ব্যবসাটা সাড়ে পাঁচশো টাকা কেজি, বট চারশো টাকা কেজি, আর পা চারটা পাঁচ হাজার টাকা, মাথা পাঁচশো টাকা কেজি।
মাথা পাঁচশো টাকা কেজি, বট চারশো টাকা। চারশো টাকা কি এটা ভাই যে ময়লা ফেলে দিয়ে?
হ্যাঁ ময়লা ফেলে দিয়ে, আমাদের তো তাৎক্ষণিক জব হয়, পরিষ্কারের সময় নাই।
হুম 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 আগে পরে কি নেওয়া হয়েছে গোস্ত এখান থেকে?
বহুত নিচ্ছি।
বহুত নিছেন।
জি,
আচ্ছা, আছে কতটুকু নিলেন?
এই দুই কেজি মিলিয়ে নিলাম।
দুই কেজি মিলে নিলেন। একেবারে শেষ সময় মনে হচ্ছে, আর তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, শেষ সময়।
তো শেষ সময়ে কিরকম গোস্ত পেলেন?
না, ঠিক আছে, ভালোই।
ভালো।
এখন গোস্ত খারাপ নাই। ওই হার অনুযায়ী মানে এক কেজিতে ওনারা দুইশো গ্রাম ইয়া দেয়, মানে কি বলে আড্ডি দেয়, আর হয়তো পঞ্চাশ গ্রাম একশো গ্রাম হয়তো ইয়া দেয়, এই যে কি বলে
তেল তেল
তেল দেয় এরকম।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে কি রেশিওটা বেশি হয়ে যাচ্ছে না? দুশো গ্রাম যদি হাড় হয়, একশো গ্রাম যদি চর্বি হয়,
দেখেন হিসাবটা আপনারা ক্যালকুলেশন করে দেখেন ঠিক আছে কিনা। তবে মানে না, হ্যাঁ, ক্রেতা হিসাবে মনে করেন যে এভারেজে সবার থেকে মানে মিলানোর পরে দেখা যায় যে না মোটামুটি সাশ্রয়ী আছে, এটা সত্য, মানতে হবে।
মানে বেশি হয় কি না একজন ক্রেতা হিসেবে জানতে চাই আপনার কাছ থেকে। আচ্ছা, অন্য অন্য জায়গার সাথে ক্যালকুলেশন করলে তাহলে ঠিকই আছে মনে হচ্ছে।
হ্যাঁ, মানে সাশ্রয়ী আছে এই বাজারে অন্তত ভাই।
বাইক থেকে নেমে আসলেন মনে হইলো দেখলাম।
এক হাজার করে, এক কেজি ওটা
জি ভাই,
আচ্ছা, তাহলে কি এলাকারই না দূর থেকে আসা হয়েছে?
আমি ক্যান্টনমেন্ট থেকে আসছি।
ক্যান্টনমেন্ট থেকে আসছেন।
জি,
বল দে।
আগে পরে কি নেওয়া হয়েছে গোস?
আমি বহুদিন নেই।
বহুবার নিছেন। এই যে এটা কি এই ভাইয়ের গোস?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু দেখি গোসটা কি মনে হচ্ছে ভাই, কেমন?
অ্যাকচুয়ালি হলো কি, আত্মবিশ্বাস হলো বড় জিনিস। আপনি কোথায় থেকে প্রোডাক্ট কিনতেছেন এটা বড় বিষয় না, যে লোকটা, এটা হলো আত্মবিশ্বাসী হতে হবে, তাহলে আপনি স্যাটিসফাই পাবেন, খেয়েও স্যাটিসফাই পাবেন, জিনিসটা নিয়েও শান্তি পাবেন। তো ওনার কাছে আসলে আমরা অন্ধবিশ্বাসে নিতে পারি এবং মার্কেট অনুযায়ী প্রাইসটাও কম, মার্কেট অনুযায়ী অনেক প্রাইস কম পাই এবং যেটা আমার পিস পছন্দ ওটা আমি নিতে পারি।
আচ্ছা,
এখানে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কি, যে আমার এই পিসটা দরকার, চার কেজি দরকার আমি নিতে পারি, পাঁচ কেজি দরকার নিতে পারি, দশ কেজি দরকার, যার মতো চাচ্ছে ওভাবে বানায় দিচ্ছে। কিন্তু অন্য অন্য জায়গায় গেলে ওভাবে হয় না, তাদের রিকোয়ারমেন্ট হিসাবে নিতে হয়। এটাই হলো পয়েন্ট।
যে এটা নিতে হবে বা এখান থেকেই নিতে হবে এরকমটা।
জি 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 জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এর জন্য মাংস নিতে। ওয়ালাইকুম সালাম। জি ভালো।
আচ্ছা, ফিরে যাচ্ছেন মনে হলো দেখলাম যে, নাকি গোস নাই?
ফিরে যাচ্ছি, আসছিলাম ওনার সাথে কথা বলার জন্য, হয়তো আগামী দিন নিবো আর কি, একটা অনুষ্ঠান করবো তো আমরা, ওই জন্য একটা অর্ডার দিতে আসছিলাম।
আচ্ছা, ও আচ্ছা, আগামী দিন গোস নেবেন সেটা অর্ডার দিতে আসছেন।
এখন নাই, নাই থাকলে এখনই নিয়ে যেতাম।
ও আচ্ছা, গোস থাকলে না, সেটাই আমি বলছিলাম যে মাংস না পেয়ে ফেরত যাচ্ছেন এরকমটা বিষয়।
হ্যাঁ, না পেয়ে ফেরত যাচ্ছে। হ্যাঁ, মাংস নাই।
এখন কি আগামী দিন নেয়ার জন্য আজকে অর্ডার দিয়ে যাচ্ছেন?
তো আমরা জানি যে এই এইখানে একটু কমে পাওয়া যায়, বা আমরা আরও অফার দেখছি, বা আপনার ভিডিও আমরা এইখানে আসছি যে খোঁজ পেয়ে।
আচ্ছা, ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ভালো কথা। তো কি মাংস তো অবশ্য নাই যেহেতু, তাহলে আসলে জিজ্ঞেস করাও ভুল হবে যে কেমন মনে হচ্ছে।
নাই, এখন কথা বলে যাব, এখন কথা আলাপ করে যাব।
কোথা থেকে আসছেন একটু জানি?
আমি এই ক্যান্টনমেন্ট থেকে আসছি।
ক্যান্টনমেন্ট থেকে আসছেন।
হ্যাঁ, ইসিবি চত্বর এই ক্যান্টনমেন্ট থেকে
আচ্ছা, এটা কি কোনো অনুষ্ঠান পারপাস নেবেন?
অনুষ্ঠান বেরোতে এই একশো দশ কেজি।
কতটুকু নিতে যাচ্ছেন? একশো দশ কেজি।
জি, অনেক।
তো মোটামুটি বেশ বড় বড় পরিসরের একটা গোস
হ্যাঁ হ্যাঁ, একশো দশ কেজি দুইটা অনুষ্ঠান করবো, একটা একশো দশ কেজি আর একটা হয়তো বিশ কেজি, ওইরকম নিব আর কি।
এরকম নেবেন।
হ্যাঁ
তাহলে যদি একটু জানতে চাই, কখনো তো গোস এখান থেকে নেওয়া হয় নাই, তো ওই যে বললেন যে ভিডিও দেখে আসছেন, এখন সেই আস্থাটা তৈরি হয় কিনা ওনার সাথে দেখা হয়ে বা কথা বলতে মনে হয়?
জি জি, আলাপ করে দেখবো, আলাপ করে দেখবো, যদি কথা বলে তাহলে আমরা নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, না যেহেতু বেশি পরিমাণে নিচ্ছেন একেবারে প্রথমবারই, তো সেক্ষেত্রে তো অবশ্যই একটু বনিবনা হলে তারপরেই তো নিতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা,
আমরা ওনার সাথে মোবাইলে কথা বলছি একটু, বলছে যে আজকে তো নাই, তো আমরা আসছি এখন আলাপ করে যাবো আর কি। যদি কথা বলে তাহলে আমরা আগামী দিন সকালবেলা নিয়ে যাবো মাংস।
আপনি যে এলাকায় আছেন সেই এলাকায় কেমন দামে মাংস বিক্রি হচ্ছে?
ওই এলাকায় আছে সাতশো বিশ তিরিশ এরকম বিক্রি হইতে।
এরকম বিক্রি হচ্ছে।
জি।
তাহলে সেই ক্ষেত্রে হিসেব করলে পার কেজিতে প্রায় আপনি একশো একশো বিশ টাকার মতো কমে পাওয়া যাচ্ছে।
অনেক অনেক কমে পাইতেছে।
যদি গোস বনিবনা হয় তাহলে তো গোস্ত এখান থেকে নেবেন, যদি নেয়ার পরে দেখেন যে ভালো হয়েছে তাহলে অবশ্যই তো উজ্জ্বল ভাইয়ের জন্য একটু দোয়া করা যাবে নাকি?
জি জি অবশ্যই নিব, অবশ্যই আবার আসবো, অবশ্যই অবশ্যই, আল্লাহ ভরসা।
তাহলে অবশ্যই দোয়া করে দিবেন যেন আল্লাহ পাক ওনারা আরও তৌফিক দেয় এইভাবে আমাদের সবাইকে কমে মাংস খাওয়াইতে পারে নাকি?
হ্যাঁ ইয়েস, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে দর্শক, ছিলাম আমরা মিরপুর সাড়ে এগারো লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের পাশে উজ্জ্বল গোস্ত বিতানে, যে যেখানে মোটামুটি একটু কম দামে মাংস কিন্তু পাওয়া যায়, সেটা গরুর গোস্ত পাশাপাশি মহিষের মাংস।
এদিকে সব এদিকে। গরিবের বন্ধু, গরিবের দোকান, গরিবের দোকান।
মহিষের মাংস সাতশো আশি টাকায় বিক্রি হচ্ছে, হবে আগামী শুক্রবার, আর গরুর গোস্ত ছয়শো তিরিশ টাকায়। তো শেষ মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। তো বিদায় নেওয়ার আগে আমাদের চিঙ্গালালা ভাই যদি আমাদের কোনো কিছু শোনায়, যদি শোনাইতে চান।
শুক্রবার যাদের লাগে আল্লাহ দিলে এই একটা আছে এনে আরো দুইটা আইতেছে, তিনটা কাটবো, যার লাগে নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দাওয়াত মোটামুটি আমরা দিয়ে দিছি, উজ্জ্বল ভাই দিছি, আমিও দিছি। এখন দাওয়াত আর শুনতে চাই না আমরা।
হ্যাঁ
এখন দাওয়াতের পরে খাওয়া দাওয়ার পরে যে আয়াস করে মানুষ যে বিনোদন নেয়, সেই বিনোদনটা আপনার কাছ থেকে চাই।
হ্যাঁ, বিনোদন সবাইকে সালাম জানাইলাম। এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো সাদা মহিষ, কখনো প্রেমের সাবেগে এসে গরিবের বন্ধুর দোকানে আসে কাস্টমার।
কখনো কালো মহিষ, কখনো সাদা মহিষ, এখন কি রং বদলাইতে বদলাইতে গয়াল গয়াল আসবে কিনা?
সাদা মহিষ, সাদা গয়াল, হ্যাঁ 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 আসবে আলহামদুলিল্লাহ, হ্যাঁ আসবে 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 আসবে।
রং বদলাইতে বদলাইতে গয়াল আসবে? আচ্ছা আচ্ছা, গয়াল আস গয়াল আসবে, ঠিক আছে। এবার আমরা একটু নাচ দেখি। তো এনার্জি কি আছে নাকি নাই?
আরে কি কয় না কয়, আপনি খালি একটা নায়িকা এনে দেন, দেন এনার্জি আছে নাই পোলাবেন সরো একটু।
এনার্জি আছে? আপনার নায়িকা তো এইটাই,
নায়িকা ঠিক আছে, কিন্তু তারপরে মানুষ হইলে মানুষ হইলে ভালো হয় নাচটা।
মানুষের ভালো হয় না?
হ্যাঁ
আচ্ছা দেখি মানুষ সারাই কেমন হয় দেখি।
সেইটা সেইটা কাস্টমার তো বোঝে না, নয়শো সাড়ে নয়শো টাকা করে বেচছে এই গোছেই বেচছে। আমরা তো সাতশো আশি টাকা গরিবের বন্ধুর দোকান, গরিবের দোকান বেচতেছি সাতশো আশি। তা আরও আল্লাহ দিলে আরও কমও বেচতে ইচ্ছা আছে, এই জন্য সবাই দোয়া করবেন। এর লেগা বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কি নিলাম নাকি রূপা কি নিলাম, ভালোবেসেছ বলে ভালোবেসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম।
হ্যাঁ, একটা তালি হবে, তালি হবে, এই তালি তালি, দেখছো ভয় পেয়ে গেছে।
সবাইদেরকে গরিবের বন্ধু দেখছেন? হ্যাঁ দেখছেন।